গেল। আল্লাহ কি নিরাকার? নিরাকার একটা জিনিস পৃথিবীতে আছে, তার নাম হলো ঘোড়ার ডিম। ঘোড়ার ডিমের কোনো আকার নেই। আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার জন্য আল্লাহকে নিরাকার বলা হয়ে থাকে। আল্লাহর আকার আছে, মুসলিম শরীফের হাদিস, হাসরের ময়দানে আল্লাহ নিজের আকার পরিবর্তন করে প্রথমে আসবেন, বান্দার সাথে দেখা করবেন। পরবর্তীতে বান্দারা বলবেন যে আপনি আমাদের আল্লাহ নন। আল্লাহ পাক তখন আসল আকৃতিতে আসবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না। লাউলা কালামা খালাকতুল আফলাক, হাদিস হলো made in China. Made in China আছে না? Made in China, made in Jinjira, made in Sialkot. আল্লাহু আকবার। এটা হলো হাদিস। উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসিন, চীন দেশে ইলম হাসিল করতে যাও। মদিনা ওহী নাজিল হচ্ছে আর পাঠাচ্ছেন নবী চীনে, এটা হলো মেড ইন চায়না। এই হাদিস গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বান্দাকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আর আল মানুষ ছাড়া, জিন ছাড়া অন্যান্য যে মাখলুকাত আছে এগুলি সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। অতএব আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য কোরআন দ্বারা প্রমাণিত হলো। মনসুর হাল্লাজ আল্লাহর ওলি, সর্ব জায়গায় বিরাজমান, এই আকীদা পোষণকারীর পিছনে নামাজ পড়া যাবে কিনা? মনসুর হাল্লাজ একজন বেদিন ছিল যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, বলেছিল আনাল হক, আনাল হক। মক্কা মদিনার সঙ্গে